এভাবে করে lamb chop রান্না করলে কেউ বুঝতেই পারবেন না যে এটা ওভেনে গ্রিল করা হয়নি, এতটা মজা হয়ে থাকে এই lamb chopের ভুনাটা। দেখতে যেমন লোভনীয় আর খেতে অসম্ভব মজা। সালাদ, পিলাও রাইস এরকম নান ব্রেডের সাথে খেতে পারেন। খুব জুসি অ্যান্ড সফট এই lamb chopের মাংসটা হয়ে থাকে। আর এটা আমি যখনই বাসায় রান্না করি সবাই মনে করে যে এটা আমি বারবিকিউ করেছি, কিন্তু আসলে এটা আমি চুলাতে রান্না করে ফেলেছিলাম ভুনা মাংস lamb chopের। এটা আজকে রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। রুমাস কিচেনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রুমাস কিচেন থেকে রুমা বলছি। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে, lamb chop ভুনা। lamb chop ভুনাটা ভিন্নভাবে আমি আজকে রান্না করে আপনার সাথে শেয়ার করব। lamb chop ভুনাটা এতই মজা হয়ে থাকে, পিলাও রাইস, নান ব্রেড, এমনকি সালাদের সাথেও খেতে পারেন, এক এতটা টেস্টি হয়ে থাকে। lamb chop রান্না করার জন্য যা উপকরণগুলো লাগবে সেগুলো এখানে আমি গুছিয়ে নিয়েছি, আপনার সাথে শেয়ার করব কি কি লাগছে। সিম্পল কিছু মশলা দিয়ে আজকে আমি এই lamb chopটা করব। এখানে আমি ওয়ান কিলো lamb chop নিয়েছি, হাড় চর্বি সহ মাংস সহ বড় বড় করে পিস করে কেটে নিয়েছি lamb chopগুলো। আপনারা আপনাদের পছন্দ মতো lamb chopগুলো কেটে নেবেন। সাথে আমার গরম মশলা লাগবে। এখানে আমি গরম মশলা ভিতরে নিয়ে নিয়েছি তেজপাতা, এলাচি, দারচিনি আর ক্লোভ। আর স্পাইসি ভিতরে ছিল লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, জিঞ্জার গার্লিক পেস্ট, পেঁয়াজ, অয়েল, গরম মশলা, আর এখানে আমি নিয়েছি ভাজা জিরার পাউডার। রেডি হয়ে গেল সব উপকরণগুলো নিয়ে। এখন আমি রান্নায় চলে যাই। একটা ফ্রাই প্যানের ভিতরে আমি হাফ কাপ অয়েল দিয়ে দিচ্ছি। এটা ভেজিটেবল অয়েল, আপনারা যে কোনো অয়েল দিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি সব গরম মশলাগুলো দিয়ে দিব। এক মিনিট এগুলোকে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এক কেজির জন্য এক কাপ পেঁয়াজ কুচি এনাফ। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিব। এখন দিয়ে দিব আদা রসুনের বাটা। আমি এখানে এক চার চামচ নিয়েছি, আদা রসুনের বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিব। এখন আমি দিয়ে দিব সব মশলাগুলো। এখানে যে মশলাগুলো আমি রেডি করেছিলাম সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এখানে সবগুলো ওয়ান স্পুন করে ছিল, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব কিছু আমি ওয়ান স্পুন করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ কাপ গরম পানি। গরম পানিটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন ভালো করে নেড়ে চেড়ে লিড লাগিয়ে পাঁচ মিনিট ওয়েট করব কষানো পর্যন্ত। মশলাটা যখন কষিয়ে যাবে তখন ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব।
এখন দিয়ে দিব আমার সেই গরম মশলাটা। এটা দিয়ে আরও এক মিনিট কষিয়ে নিব। একদম তেলটা বের হয়ে গেছে, দেখতেই পারতেছেন মশলাতে কোনো পানি নেই। এই সময় দিয়ে দিব lamb chopগুলো। এখানে পুরো lamb chopটা আমি সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এখন ভালো করে আবারও lamb chopটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব মশলাটার সাথে যেন মাংসটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এভাবে করে আমি ভালো করে মিক্স করে এখন একটা ঢাকনা দিয়ে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। দেখতেই পারতেছেন এখান থেকে অনেক পানি উঠে গিয়েছে। আর এভাবে করে আবারও মিক্স করে দিব। মিক্স করে আমি এটাকে আরও দশ থেকে পনেরো মিনিট ওয়েট করব। আর এটা থেকে আরও অনেক পানি আসবে। আমি রান্নাটাতে একটুও পানি ইউজ করব না। আমি মশলা কষানোর সময় যে হাফ কাপ পানি দিয়েছিলাম এটাই। আর এটা আস্তে আস্তে করে মিডিয়াম হিটে আমি বসিয়ে এটাকে জাল দিব। আর দেখতেই পারতেছেন এখান থেকে কিন্তু মশলা থেকে পানি বের হচ্ছে। আমি মশলাটা ভালো করে মাংসটার সাথে কষিয়ে নিব যাতে করে পানি বের হবে এবং মশলাটা সুন্দরভাবে মাংসের ভিতরে ঢুকে যাবে। এভাবে করে রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে এটা গ্রিলে রান্না করা হয়েছে না চুলায় রান্না করা হয়েছে। তো এইভাবে করে আমি আরও দশ থেকে পনেরো মিনিট জাল দিয়ে নিব। আর এখন দেখেন পানিটা অনেকখানি শুকিয়ে একদম তেল বের হয়ে গিয়েছে। এভাবে করে আমি কয়েক মিনিট জাল দিয়ে নিব। আর এখন একদম ফাইনাল লুকে চলে এসেছি। মাংস থেকে অনেক তেল বের হয়ে গিয়েছে। আর এভাবে করে আমি lamb chopটা রান্না করে ফেলেছি। একদম তেল পেঁয়াজ দেখাই যাচ্ছে, একদম ভুনা ভুনা করে ফেলেছি। এখন আমি যেটা দিয়ে দিব এক চার চামচ ভাজা জিরার পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও এটাকে মিক্স করে নিব। আর দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কালার এসেছে কাশ্মীরি চিলি পাউডারটা দেওয়ার কারণে এটা অনেক সুন্দর একটা কালার আসে। আর লবণ অ্যান্ড এভরিথিং চেক করে নেবেন। আমি সব কিছু চেক করে নিয়েছি, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। রেডি হয়ে গেল, এখন সার্ভ করে নিব। এই তো রেডি হয়ে গেল lamb chop ভুনা। এটা গরম গরম পিলাও রাইস, নান ব্রেড অথবা সালাদের সাথে পরিবেশন করতে পারেন। সকালে, বিকেলে, রাতে, লাঞ্চে, ডিনারে যে কোনো সময় খেতে এতটা মজা হয়ে থাকে যা বলার বাইরে। গেস্টরা তো বুঝতেই পারবেন না এটা রান্না করেছে না ওভেনে নাকি চুলাতে। এটা আমার একটি স্পেশাল lamb chop ভুনা, আমার বাসায় সবসময় রান্না করি আর সবাই খুব প্রশংসা করে। ভাবলাম এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি।
ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না যে যেখান থেকে দেখছেন।